নাম ক, নাম কি?
নাম ডোন ক্যামেরা।
কি?
কি
তাই তো কই ভাই, ভিডিও কেন ভাইরাল হচ্ছে না আমারে? তাই তো কই আজকে ড্রোন ক্যামেরা কিনলে আইছি। এই ড্রোন ক্যামেরা দিই তো উড়ি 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 যায় তো ভিডিও করে। ওদের সিনেমার মধ্যে দেখি কত জায়গা দেখি কাম হয়েছে, এইটা দিয়েই কাম হরবো। যাই নয়নেক যায় কই গিয়ে নয়ন কোনে? আসলে তো নয়ন ছাড়া তো আমি তো এসব বুঝি মুঝি নি, ক্যাম্বা কি হরে রেমট টেমট দি বলে আম্বা আম্বা ক্যাম্বা ক্যাম্বা বলে হরে। আজ কাম হয়েছে, আজ পাইছি, নয়নের কাছে যাই আগে, নয়নের ডাইলে আসি।
দাদা কোনে গেল? দাদা খুঁজে পাইনি। হ্যাঁ হুম ও কি গেল? এটা দাদার মধ্যে দেখা যাচ্ছে লম্বায় ফুল বান্ধব কোনে গেছিলে? ও দাদা হাতে কি ও তোমার হাতে কি ও কি ও?
এ কি এইটা বলে আম্বা উড়ে যায় যায় বলে ভিডিও হরে সেইটা। এর নাম কি কি তুই জানিস?
না তো দাদা তা কি না যে কি ও
কি নাম দেখ তো দেখি।
কিনা চেনা লাগছে দাদা রে, ওরা ভিডিও দাদা হল উড়াই দেখি।
হে নাম ক, নাম কি?
নাম ডোন ক্যামেরা।
কি
কি
ড্রোন ক্যামেরা মানে? ড্রোন আবার কোন ক্যামেরা হয়?
এই যে আবার শুনলে ডোন ক্যামেরা।
আমি তো এটা শুনি যে ড্রোন ক্যামেরা উড়ে উড়ে যায়, আর তুই কত ড্রোন, এটা কি ড্রোন আছে রে?
ও না
তাহলে তুই কেমন রে ড্রোন ড্রোন হতেছিস?
দাদা আমি তো মনে হয় ড্রোন ক্যামেরা তো শুনি তো তা দেখে নাই জীবনে।
তুই জানিস নে আমরা বাইরে লোকের পারতেছি না জন্যি আমি এটা আজকে কিনে নিয়ে আসলাম, কালকে দিন উড়ি উড়ে ভিডিও করবো, বুঝিস নাই?
হ্যাঁ ও আচ্ছা, এর নাম কি ড্রোন ক্যামেরা নাকি
হ্যাঁ আবার কয় ড্রোন ক্যামেরা, ভালো করে কয় এটা কি ক্যামেরা নাম কয়?
Drone camera?
Drone camera.
Drone camera
আবার কয় drone camera, drone camera, drone camera,
এ drone camera
drone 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 বুঝিস নে? ড্রোন উড়িয়ে যায়, উড়িয়ে যায়।
drone উলি যায়।
এই ড্রোন সেই ড্রোন না, এটা drone camera, drone camera, drone camera.
ও ড্রোন Camera, দুন দুন
হ্যাঁ এবার এবার ভালো করে পরে দেখতো তাহলে কি লেখা, এবার বাস্তব কবি।
ও ড্রোন ক্যামেরা।
হ্যাঁ এইবার সিন কাম হয়েছে ড্রোন ক্যামেরা। তুই আবার মূর্খ সুর করার মতো কইস যে ড্রোন ক্যামেরা, ড্রোন ক্যামেরা, এসব কি ভাষা?
এটা
হ্যাঁ এই নোংরা ভাষা কোনতে শিখছিস রে? তুই জানিস আমি একজন সেলিব্রিটি লোক, আমাকে লোকজন সুরমান দেয়, ভালো ভালো কথা কয়, আর তুই লাভ দিয়ে ওই আমাকে ড্রোন ক্যামেরা, ড্রোন ক্যামেরা। এ ক্যাম্বা রে, এ ক্যাম্বা হইলে
ওই সকালে মই শুনি তো শুনে মনে হয় ড্রোন ক্যামেরা।
না না না, ড্রোন ক্যামেরা না, ওই শোনায় ভুল।
হ্যাঁ
এটা আমাদের ড্রোন ক্যামেরা, এটি দিয়ে খুব শুটিং করে বিভিন্ন জায়গায় খবর মবর করে। আমরা যে বর্তমান ভাইরাল হবে চাচ্ছি, তাই আমরা এটি দিয়ে এখন স্টিক ভিডিও বানাবো, ঠিক আছে?
হ্যাঁ হুম ও এই যে ভিডিও। হ্যাঁ
আচ্ছা তাহলে চল এখন বাড়ি যাই, কালকে দিন ভিডিও বানানো শুরু দেবো না, বেলা মেলা চলে গেছে।
আসো।
আচ্ছা চল যাই।